কি রে, তুই এখনো পড়তে বস নাই, মোবাইল টিপতাছস? পড়ার নামে ঠন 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 হারা দিন খালি মোবাইল নিয়ে ব্যস্ত। তোরা আমি গ্রামের তো আনছি পড়ালেখা করার লেগে, তোর কি গেম খেলার লেগে আনছি? আমি কষ্ট করে চাকরি বাকরি করে তোরে খাওয়াই, তুই ভেবে গেম খেলস, পড়ালেখা করস না।
পড়ালেখা করবো কি, কানে কিন্তু আইছি একটু আগে।
যা, এখানে কারেন্ট আছে, এখন যায় পড়তে ভাই, যা হকাল যা।
হুম, আই আমার লাগে পারে, কানে গেছি একটু আগে, হেয়া জানে না। ওখানে একটু গেম খেলতে আইছি আর বাইশ গে গেছে। হুম, গেছে গেছে, এই যে কারেন্ট গেছে এখন কি করবো কও?
চান্দু, অত খুশি হয়ে লাভ নাই, এই যে মোমবাতি আনছি, এটা যতক্ষণ জ্বলবে এতক্ষণ পড়বি। ধর।
উনি যে দিনের বেলা মোমবাতি এনে গেছে তেমন মনেই নেই। হুম, আজকে পড়মু জমের পড়া, মোমবাতি যাব তুই না নেবে।
কি কইছি, ওই মোমবাতি যতক্ষণ না নেববে এতক্ষণ উঠবি না, এতক্ষণ পড়বি। পর।
বিসমিল্লাহ রহমান রহিম, আলহামদুলিল্লাহ।